আসসালামু আলাইকুম দুবাই বোরকা ভিডিও আপনাদের জন্য আবারও চলে এসেছে ঝুম ফেব্রিক্স এর নতুন কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা নিয়ে আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেইলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ফারস্টে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার দিবল গ্রিন কালারটা ঝুম ফেব্রিক্স মূলত সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না এটার প্রত্যেকটা ল্যারি হচ্ছে কাটচুপি প্লাস ডিএমসি স্টোন ওয়ার করা থাকবে স্লিভসে সেম কোয়ান্টিটিতে কারচুপি প্লাস ডিএমসি স্টোন থাকবে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাথে কিন্তু ঝুম ফেব্রিক্সের ওনা হিস থাকবে যেখানে থাকবে কার্চুপি ওয়ার্ক হেজ সহ কালার ম্যাচিং করা থাকবে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই টাকা রেগুলার প্রাইস ছিল তিন টাকা বাট আজকের ভিডিওতে দুশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকা এই প্রোডাক্টটা পার্চেস করতে পারবেন সরাসরি আমাদের আউটলেটে এসে আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্টের ভিডিও নিজেরাই করে প্রোডাক্ট সেল করে থাকি আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারবেন যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন নিশ্চিনে থাকা নাম্বারটা সেভ করে ইমথব হোয়াটসঅ্যাপে স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার ডিপ ব্যানসন কালারটা সেম ডিটেলস থাকবে সেম কোয়ান্টিটিতে কার্ড ছুপি প্লাস জেন্সি স্টোন ঝুম ফেব্রিক্স এবং ঝুম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট তিনটা করে এবং অফার প্রাইস মাত্র টাকা যারা ঘরে বসে প্রোডাক্ট পার্চেস করতে চান তারা শুধুমাত্র ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি আপনার নাম নাম্বার লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে সেম ডিটেলস প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা দেখি দিব এটার আরো একটি অনলাইন ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন টু জেড প্রত্যেকটা লেয়ারি চুপি প্লাস ডিএমসি স্টোন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্লাস হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়ন করতে হবে না হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছে অনিমাত্র দুই হাজার আটশো টাকা আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটাও অ্যাভেলেবেল রয়েছে ছুম ফেব্রিক্সের কারচুপি বার করা এই ব্ল্যাকটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকবে প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা দেখে দিচ্ছি মেরুন কালারটা এটা আরো একটি গর্জিয়াস কালার সেম ডিটেলস এ কারচুপি ছুম ফেব্রিক্স যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা যেটাকে কখনোই আপনাদের ধারণ করতে হবে না হেজাব সহ সেম ফেব্রিক্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটাকে মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে মিড কালারটা দেখে দিচ্ছি লাইট মিড কালার